নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পাঁচই মে দু হাজার পঁচিশ থেকে এগারোই মে দু হাজার পঁচিশ এই সময়টুকুর মধ্যে দিয়ে আপনারা জীবনে ঠিক কোন কোন ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখবেন, কোন কোন ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব। পাঁচ মে দু হাজার পঁচিশ থেকে এগারোই মে দু হাজার পঁচিশ চন্দ্র রাশির সাপেক্ষে আপনাদের কেতুর যে অবস্থান পঞ্চম ঘরে তার প্রভাব, বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সময়টার মধ্যে দিয়ে আপনারা ধর্মীয় ক্ষেত্রকে দেখবেন বিকশিত হতে, যে কারণে আপনি আপনার ঘনিষ্ঠ প্রিয় বন্ধু বান্ধবদের সাথে যে কোনোভাবে ধর্মীয় স্থানে আপনি অবশ্যই যাবেন, যাওয়ার পরিকল্পনা করবেন এবং মনের মধ্যে একটা শান্তির বার্তা কিন্তু দেখতে পাচ্ছেন, যেখানে আপনি কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ কিন্তু এই সময় পাবেন, যেটা আপনার জীবনে আপনার মনে আপনাকে প্রচুর পরিমাণে একটা মানসিক শান্তি এনে দিতে পারে। আর এই সময়টুকুর মধ্যে আপনাদের ক্ষেত্রে শনির যে প্রভাব একাদশ করে তার প্রভাব আপনি হঠাৎ করে অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছু সুযোগ সুবিধা এই সময় আপনি পেয়ে যাবেন, কিন্তু সেটা যে দীর্ঘস্থায়ী হবে তা কিন্তু নয়। অতএব যারা অবৈধ ক্রিয়াকলাপের সাথে জড়িত আছেন তাদের যে কোনোভাবে সিদ্ধান্ত নিতে হলে আগে থেকে অনেক চিন্তা ভাবনা করে কিন্তু নিতে হবে, না হলে আপনি যে কোনোভাবে আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাবেন। আর এই সময়টার মধ্যে দিয়ে আপনাদের পরিবারের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে বা আপনার যে কোনো তৃতীয় বা বহিরাগত সদস্যদের সামনে একটা অপমানিত অশ্লীল আচরণ এগুলো দেখা যেতে পারে। তাই বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের বলবো শিশুদের অবশ্যই একটু খেয়াল রাখবেন, তাদের একটু বোঝানোর চেষ্টা করবেন। এই সময়টাই আপনাদের জন্য ভালো। আপনাদের ক্ষেত্রে রাশিচক্রের গ্রহগত অবস্থান এই সময়ে আপনাদের কারো কারো চাকরি ক্ষেত্রে কিছু পরিবর্তন আপনারা দেখতে পাবেন, ভালো পরিবর্তন কিন্তু সেটা রয়েছে। তবে শুরু থেকেই আপনাদের বলবো সিনিয়রদের সাথে সম্পর্কের জায়গাটা খেয়াল রাখতে হবে, সম্পর্ককে উন্নত করতে হবে। আপনাদের এই সময়টা দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য ভালো ফল। তবে মাঝামাঝি সময় এমন অনেক সময় আপনি পাবেন বা দেখতে পাবেন, করি কম পরিশ্রম করেও দেখবেন শিক্ষাক্ষেত্রে একটা ভালো নম্বর স্কোর কিন্তু হবে। তাই অবশ্যই সেদিকটা খেয়াল রাখবেন, পড়াশোনায় মনোযোগ দিতে হবে, শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি করতে হবে, তবেই ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন।
যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো ভোগান্তির জায়গা থাকছে না। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা আপনি পাবেন। ব্যবসা করলে সেক্ষেত্রেও বিশেষ পরিবর্তন, অগ্রগতি আপনি দেখতে পাবেন। হঠাৎ করে আর্থিক লাভ আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। যারা লটারি, শেয়ার বা ফাটকা জাতীয় কাজের সাথে যুক্ত আছেন বা প্রতিনিয়ত ট্রাই করছেন, তাদের জন্যও কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো হতে চলেছে। শুধু আপনাকে চোখ কান খোলা রেখে আপনার কর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি যে ব্যবসাটা করছেন সেই ব্যবসাকে প্রসারিত করতে হবে। দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন একুশ বার করে গোড়া হবে নমো এইটা জপ করতে পারেন, সেটা আপনাদের জন্য দারুণ হতে চলেছে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।